আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে এসেছে আপনাদের মাঝে, আপনার চার গিয়ারের মূল মালিক এবং ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বারের ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড এবং পুরো গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন এখন আনটাচ। তো বাইকটা কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার হক পুরাতন হোন্ডা কেনা কেনাবেচা সেন্টার বগুড়া এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকে বেল আইকন ক্লিক করুন এবং ফেসবুক পেজ হক পুরাতন হোন্ডা সেন্টার বগুড়া এই পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে পেয়ে যান। তো কথা না বাড়িয়ে শুরু করবো বন্ধুরা। Welcome. যদি বড় বড় মতো আমরা সামনের অংশ থেকে শুরু করি, সামনের অংশে প্রথমে দেখাবো সামনের টায়ার। টায়ারটা দেখেন একদম জিরো কিলোমিটার চালানোর মতো আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এত ফ্রেশ অবস্থায় টায়ার থাকে না, সিয়েট কোম্পানির টায়ার ফুল ফ্রেশ অবস্থা আছে। এরপরে যদি দেখাই আমরা মাঠঘাট, মাঠঘাটে দেখেন যেখানে যা আছে এক ইঞ্চি পরিমাণে কোনো আমরা কাজ করি নাই। এখানে দেখেন বিন্দু পরিমাণ একটা দাগ আছে, এছাড়া পুরো মাঠঘাটটাই ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখাই আমরা সকাবের যে আপনার এই যে রডটা, এই রডটা দেখাবো, উপর থেকে নিচ পর্যন্ত কোনো জায়গায় জং এবং কোনো সেলা ফাটা কোনো কিছু নাই। এরপরে দেখেন এই উপর থেকে নিচ পর্যন্ত এ পাশে একই অবস্থা, ফুল ফ্রেশ। এরপর দেখাবো এই যে মাথাটা, মাথাটা দেখেন, হ্যাঁ আপনার হেডলাইটে কোনো দাগ নাই, কোনো স্পট নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখাই আমরা হ্যাঁ মিটারটা, মিটারতে এখানে আট হাজার তিনশো পঁয়ত্রিশ কিলো, দেখে মনে হয় জেনুইন। আমরা যদিও মিটার সেভাবে গ্যারান্টি দিই না কিংবা দিতে পারবেও না, কারণ যেহেতু আমার নিজের হাতের গাড়ি না। এরপরে যদি আমার ফুয়েল ট্যাঙ্ক দেখায়, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন একদম ঝকঝক করতেছে, নতুনের মতো ঝকঝক করতেছে, কোনো জায়গায় বিন্দু পরিমাণ কোনো স্পট নাই। আমি স্থিরভাবে ধরছি, দেখেন আপনারা জুম করে দেখতে পারেন, হ্যাঁ কোনো জায়গায় কোনো স্পট নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখি আমরা সাইড কভার, সাইড কভারটা দেখেন অনেক চমৎকার আছে, অরিজিনাল, অরিজিনাল একবার সাইড কভার। আপনি যদি রাফ চালানো পড়তো তাহলে এগুলো ক্ষয় হতো, এর ক্ষয় হয়নি। দেখেন এখানে একটু হালকা কেয়ার্স আছে, এটা কোনো কিছুতে হয়তো কেকড়ে গেছে না, বাচ্চারা কোনো কিছু করছে, দুষ্টমি করছে। এরপরে দেখেন এই সিট কাউলিং, এটা অরিজিনাল এবং ফ্রেশ। এরপরে দেখাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে গাড়িটা বেশি চললে এই সিলিন্ডারটা জ্বলে যায়, জ্বলে আপনার লাল হয়ে যায়। আর এটা দেখেন একবারে মনে করেন নতুন যে অবস্থায় থাকে সেরকম অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো জং নাই। এটি বগুড়ার ফুল টাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং মূল মালিক, যে কোনো সময় ওনারশিপ চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমার মালিক দেওয়া যাবে, ওনারশিপ চেঞ্জ করে দেওয়া, যেটা চান আপনারা। তো বাইকটা এখন স্টার্ট দিয়ে দেখাবো কন্ডিশন কেমন আছে, সাউন্ড কীরকম।
বসে থাকা গাড়ি দেখেন, এক সেলফে স্টার্ট, সাউন্ডের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর আছে সাউন্ড। তো সাউন্ড দেখলাম, এবার কিলোমিটার দেখলাম। তো আমাদের ঠিকানা আমাদের ঠিকানা বগুড়া বনানী লিচুতলা, বগুড়া বনানী লিচুতলা, শাশ্বতন ফিলিং স্টেশন, শাশ্বতন ফিলিং স্টেশন। তো বাইকটির প্রাইস বাইকটির প্রাইস পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিসকভার হান্ড্রেড, বগুড়ার ফুল টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চার গিয়ারের গাড়ি। তো এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।